ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ একটি উদাহরণ দিতেন। তিনি বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং অন্য সব পশু পাখিকে, অন্য সব প্রাণীকুলকে যে সৃষ্টি করেছেন, এই দুইয়ের মধ্যে পার্থক্যটা হলো আমাদের স্মার্টফোন এবং বাটন ফোনের মতো। আমরা যে বাটন ফোন ইউজ করি, এই বাটন ফোন সাধারণত যা যা প্রোগ্রাম দেওয়ার আছে কোম্পানি সবগুলোর মধ্যে দিয়ে রাখে। নতুন করে এখানে কোনো প্রোগ্রাম আপলোড করার, নতুন করে কোনো প্রোগ্রাম ইনস্টল করার, নতুন করে কোনো প্রোগ্রাম সেখানে যুক্ত করবার কোনো সুযোগ নেই। যেই ফোন বুক দেওয়া আছে সেটা, যে ক্যালকুলেটর দেওয়া আছে সেটাই ফিক্সড, ক্যালকুলেটর চেঞ্জ করার সুযোগ নেই। গেমস যদি কয়েকটা দেওয়া থাকে সেগুলোই ফিক্সড, নতুন কোনো গেমস সেখানে ডাউনলোড করবার কোনো সুযোগ নেই। কিন্তু স্মার্টফোনের দিকে তাকালে আমরা দেখব সেটা অনেকটা ব্লাঙ্ক থাকে। সিস্টেমটা এমন থাকে যে আপনি আপনার সুবিধা মতো অ্যাপস নামায় নিতে পারছেন, আপনি কোন গেমটা ইউজ করতে চান সেটা আপনি নামিয়ে নিতে পারছেন, আপনি কোন ক্যালকুলেটরটা ভালো মনে করছেন সেটা আপনি আপনার সুবিধা অনুযায়ী ইনস্টল করতে পারছেন। তো স্মার্টফোন আপনার কাছে যখন কোম্পানি দেয়, আপনার হাতে যখন পৌঁছায়, তখন কিন্তু সেটা সম্পূর্ণ অনেকটা ব্লাঙ্ক থাকে। আপনি আপনার মোবাইলে ইমেল ইত্যাদি দিয়ে যখন আপনি ওপেন করেন, এরপর আপনার সুবিধা অনুযায়ী একটা একটা প্রোগ্রাম আপনি সেখানে নামিয়ে নেন। কোন প্রোগ্রাম আপনি রাখবেন আর কোনটা ডিলিট করবেন, কোনটা ইনস্টল করবেন, কোনটা আনইনস্টল করবেন, কয়দিন ব্যবহার করে আবার চেঞ্জ করবেন কি করবেন না, এটা সম্পূর্ণ আপনার অভিরুচি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পশু পাখি অন্য সব প্রাণীকুলকে সৃষ্টি করেছেন বাটন ফোনের মতো করে, যে তার ভিতরে যা যা দেওয়ার আছে তার সব কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। নতুন করে সেখানে আসলে তেমন কিছু ইনস্টল করার কোনো অপশন আল্লাহ তাআলা রাখেন নাই। এজন্য ওই ফোন কেনার পরে আপনি ওপেন করেই সাথে সাথে ব্যবহার করা শুরু করতে পারবেন। একটি হাঁসের বাচ্চা ডিম থেকে ফুটে বের হওয়ার পরই সে কিন্তু সাঁতরাতে পারে। তাকে সাঁতরানোর জন্য কোনো ট্রেনিং সেন্টারে যেতে হয় না, কোনো সুইমিং পুলে ভর্তি যেতে হয় না, কারো হাত ধরে ধরে সাঁতরানো তাকে শিখতে হয় না। একটা গরুর বাছুর জন্মের পরপরই সে খুব অল্প সময়ের মধ্যে সে দাঁড়িয়ে হাঁটা শুরু করতে পারে। একটা ছোট মুরগির ছানা ডিম থেকে বের হয়েই সে ছিউ ছিউ করে তার খাবার আহরণ করার জন্য দৌড়ে ছুটে চলে যায় এবং খাবার আহরণ করতে সে শুরু করে দেয়। প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ তাআলা এভাবেই সৃষ্টি করেছেন যে তার ভিতরে যা যা দেওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন এবং সেগুলো শেখার জন্য তো কোথাও তাকে যেতে হয় না, এবং সে নতুন করে কোনো কিছু তার ভিতরে সে ঢোকাবে, ইনস্টল করবে, তার ডেভেলপ করবে, এরকম কোনো অপশন আল্লাহ তাআলা আসলে রাখেন নাই। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এমন ভাবে যে মানুষের ভেতরে সম্পূর্ণ ব্লাঙ্ক অবস্থাতে মানুষ দুনিয়াতে আসে, মাতৃগর্ভ থেকে আসে, সম্পূর্ণ খালি। তার ভেতরে কোনো জীবন দর্শন সম্পর্কে কোনো আইডিয়া থাকে না, সে কোন পথে গেলে তার ভালো হবে, কোন পথে গেলে তার মন্দ হবে, কোনো ধারণা থাকে না।
সম্পূর্ণ স্মার্টফোনের মতো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপশন দিয়ে রেখেছেন, সে কোন আইডিওলজি গ্রহণ করবে, কোনটা করবে না, কোন জীবন দর্শন সে অনুসরণ করবে আর কোনটাকে সে পরিহার করবে। এই শক্তি আল্লাহ তাআলা তার ভিতরে দিয়ে রেখেছেন স্মার্টফোনের মতো করে। সে তার পছন্দ অনুযায়ী, সে তার বিবেচনা অনুযায়ী, সে তার গবেষণা অনুযায়ী, সে তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করে সে অনুযায়ী সে প্রয়োজনীয় আইডিওলজিকে, জীবন দর্শনকে, ফিলোসফিকে সে তার মধ্যে ধারণ করে। সে চাইলে সেটাকে আবার চেঞ্জও করতে পারে। এজন্য মানুষ ডাক্তার হয়, মানুষ ইঞ্জিনিয়ার হয়, মানুষ আলিম হয়, মানুষ গবেষক হয়, মানুষ আবিষ্কারক হয়। মানুষ এক এক প্রতিষ্ঠানে ভর্তি হলে এক এক দিক থেকে সে নিজে ডেভেলপ করতে পারে, এক এক দিক থেকে তার উন্নয়ন করতে পারে। মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যকার এই পার্থক্য এই যে স্মার্টফোন এবং বাটন ফোন দিয়ে প্রয়াত ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বোঝাবার চেষ্টা করেছেন। স্যারের উদ্দেশ্য ছিল একটি বার্তা দেওয়া। সে বার্তা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেহেতু এমনভাবে তৈরি করেছেন যে আমরা চাইলেই আমাদের মধ্যে কোনো কিছু ধারণ করতে পারি, এই জন্যই আমাদের পরিবেশ, প্রতিবেশ, আমাদের পরিবার, আমাদের আশপাশ, আমাদের শিক্ষা সিস্টেম, এই সব কিছু আমাদেরকে প্রভাবিত করে। আমরা কোন জিনিসটাকে নিজের ভিতর ইনস্টল করব আর কোনটা করব না। ঠিক এই কথাটাকে এই কথাটাকে মিন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ইল্লা আন্না আবওয়াহু ইয়াহুদানিহি আও ইউনাসরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রতিটি শিশু জন্মগতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইমানদার অবস্থায় পরিচ্ছন্ন মন নিয়ে সে জন্মগ্রহণ করে। তার মধ্যকার যত মন্দ দিক আসে, সে যে খারাপ পথে পরিচালিত হয়, তার চরিত্রের মধ্যে যে বিভিন্ন কালিমা যুক্ত হয়, এই সবগুলো প্রধানত তার মা বাবা, অর্থাৎ তার পরিবার, তার পরিবেশ প্রতিবেশ, এগুলো দ্বারা সে প্রভাবিত হয় এবং এগুলো দ্বারা সে পরিচালিত হয়।